আয় ঘুম আয়। আলী আজগর বুলবুল।
চুপ করো, চুপ করো সোনা। লক্ষ্মী মিরান ভাই, কলিজার টুকরাটা আমার নয়নমণি। তাই
ক্রিসের মতো ড্রেসটা তোমায় এক্ষুনি দেই কিনে। তোমায় নিয়ে ঘুরব জাপান, কোরিয়া আর চীনে।
আফ্রিকার ওই আমাজনটা দেখবে ঘুরে চলো, নাকি জুরাসিক পার্কে? কোথায় যাবে বলো?
চুপ করো প্লিজ, একটু থামো, কাঁদবে না আর ভাই। সবাই মিলে চলো একটা ঠান্ডা কিছু খাই।
আর কথা নয়, কেঁদো না আর, দাও না একটু হাসি। থানায় যাব, ডাকব পুলিশ, দেখবে এ সন্ত্রাসী।
দরকার নাই, নাইবা হাসো। থামো না একবার, আইসক্রিমটা নিয়ে আসি তোমার আর আমার।
কাস্টার স্যুপ, নুডলস, নাচোস, কি খাবে শেষ বলি? চুপ কর বেশ, একলা থাকিস। আমরা এবার চলি।
যাচ্ছি, তবে আসবো না আর, দিদি আর পাবে না। চুপ করতে বলছি তোমায়, হিরে মানিক সোনা।
ঘুম আয় আয় আয়নারে ঘুম, সোনা মনির চোখে, যারে দেখে ধন্য আকাশ, চন্দ্র তারা লোকে।
ঘুম আয় রে আয়নারে ঘুম, ঘুম আয় আয় আয়, আকাশেতে ঘুরবে মিরান, চন্দ্র নামের নায়।
স্নিগ্ধা এবং মাইদা নামের দুই তরুণী তাদের ৬ মাস বয়সী চাচাতো ভাই মিরানকে ঘুম পাড়ানোর মজাদার গল্প কবিতার একটি অতি আকর্ষণীয় টপ ক্লাস এক স্বপ্নের ভিডিও এবং আবৃত্তির মূল বিষয়ের উপরে ভিত্তি করে একটি শিক্ষামূলক, গঠনমূলক এবং মজাদার এক বিস্তারিত আলোচনা। আপনি কি কখনো ভেবে দেখেছেন কিভাবে একটি সহজ কবিতা জ্ঞান ও কল্পনার জগতে প্রবেশদ্বার হতে পারে? আজ আমরা একটি অনন্য কবিতার গভীরতায় ডুব দিই যা কেবল উপভোগের উৎস নয়, শিক্ষারও একটি হাতিয়ার। আমাদের আজকের কবিতাটি একটি আনন্দদায়ক টুকরো যা আমাদের একটি যাত্রায় নিয়ে যায় জ্ঞান এবং সাহসিকতার সন্ধানে। ৬ মাসের শিশুকে ক্রিসের মতো পোশাক পরানোর স্বপ্ন দেখানো হয়। একটি জনপ্রিয় ব্যক্তিত্বের উল্লেখ যা শিশুকে অনুপ্রাণিত করে, নিষ্পাপ ইচ্ছার সাথে শুরু হয়। এটি আমাদের দেখায় কিভাবে শিশুরা তাদের নায়কদের দিকে তাকায় এবং তাদের মতো হতে চায়। কবিতাটি তখন আমাদের জাপান, কোরিয়া এবং চীনে একটি কাল্পনিক ভ্রমণে নিয়ে যায়, এই দূরবর্তী ভূমি সম্পর্কে কৌতূহল সৃষ্টি করে। এটি আফ্রিকার আমাজনকে উল্লেখ করে, আরেকটি ভৌগোলিক অবস্থান যা বিস্ময় এবং দুঃসাহসিকতার অনুভূতি জাগিয়ে তোলে। আমাদের অভিনেত্রীরা জুরাসিক পার্কের কথাও উল্লেখ করেছেন, যা প্রাগৈতিহাসিক বিশ্ব এবং এর দুর্দান্ত প্রাণীদের প্রতি তাদের মুগ্ধতার প্রমাণ।
এই স্তবকগুলিতে কবিতাটি সূক্ষ্মভাবে আমাদের ভূগোল এবং ইতিহাস সম্পর্কে শিক্ষিত করে। এটি শিশুদের বিভিন্ন সংস্কৃতি, পরিবেশ এবং ঐতিহাসিক সময় সম্পর্কে জানতে উৎসাহিত করে, তাদের দিগন্ত প্রসারিত করে। স্নিগ্ধা ও মাইদা দুই তরুণী আর তার 6 মাস বয়সী চাচাতো ভাই মিরান যখন একটি অদ্ভুত দুঃসাহসিক কাজ শুরু করার সিদ্ধান্ত নেয়, তখন কি হয়? হাসি, স্বপ্ন এবং কল্পনার জগতে স্বাগতম। একসময় যেখানে স্বপ্ন উড়ে যায় এবং হাসির প্রতিধ্বনি হয়, সেখানে স্নিগ্ধা ও মাইদা আর তার চাচাতো ভাই মিরানের সাথে কৌতুকপূর্ণ বিরোধ হয়েছিল। কলিজার টুকরোটা আমার, নয়নমণি, সে ঘোষণা করল, তার কণ্ঠস্বর বেজে উঠল টিজিং চ্যালেঞ্জে। মিরান, যদিও সম্পূর্ণরূপে বোঝার জন্য খুব কম বয়সী, উত্তরে কুঁচকে গেল, তার ছোট হাতগুলি স্নিগ্ধার দিকে এগিয়ে যাচ্ছে। সূর্য অস্তমিত হতে শুরু করলে এবং চাঁদ উঠতে শুরু করলে মাইদা মিরানকে একটি কাল্পনিক ভ্রমণে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। আমরা ক্রিসের মতো পোশাক পরতে পারি এবং দূর দেশে যাত্রা করতে পারি, সে বলল, তার চোখ উত্তেজনায় ঝলমল করছে। জাপান, কোরিয়া, চীন, এমনকি আফ্রিকার জঙ্গলও। আমরা আমাজনের গভীরতা অন্বেষণ করতে পারি বা জুরাসিক পার্কের প্রাচীন ভূমিতে ঘুরে বেড়াতে পারি। আমরা কোথায় যাব, মিরান? মিরান উত্তর দিতে খুব কম বয়সী, আবার গরল করল, মুগ্ধতায় তার চোখ বড় বড়। পৃথিবী তার কাছে শব্দ এবং রঙের সিম্ফনি ছিল এবং তিনি এটি সব অন্বেষণ করতে আগ্রহী ছিলেন। এখন চুপ করো মিরান, স্নিগ্ধা এবং মাইদা শান্ত হল, আমরা একসাথে গিয়ে ঠান্ডা কিছু খাব। কবিতাটি এগিয়ে যাওয়ার সাথে সাথে এটি সাহচর্য এবং ভাগ করে নেওয়ার গুরুত্ব তুলে ধরে। আমাদের স্নিগ্ধা এবং মাইদা তাদের ভাই শিশু মিরানকে এই যাত্রায় তাদের সাথে যোগ দিতে আমন্ত্রণ জানায়, তাদের আইসক্রিম এবং বিভিন্ন খাবারের প্রতিশ্রুতি দেয়। এটি শিশুদের ভাগ করে নেওয়ার আনন্দ এবং সাহচর্যের মূল্য সম্পর্কে শেখায়। কিন্তু তাদের দুঃসাহসিক কাজ শুধুমাত্র ভ্রমণ এবং আইসক্রিম সম্পর্কে ছিল না। স্নিগ্ধা আর মাইদা তার কৌতুকপূর্ণ উপায়ে বিপদের একটি উপাদান পরিচয় করিয়ে দিল। কবিতাটি তখন নাটকীয় মোড় নেয়। স্নিগ্ধা তাদের ভাইকে পুলিশ ডাকার হুমকি দেয়, যাকে তারা মজা করে সন্ত্রাসী বলে উল্লেখ করে। কবিতার এই অংশটি শিশুদের কর্তৃত্ব এবং শান্তি বজায় রাখার গুরুত্ব সম্পর্কে শিক্ষিত করে। এখন ঘুমাও মিরান, মাইদা ফিস করে বলল, স্বর্ণ ও হীরার স্বপ্ন, চাঁদ ও তারা। আপনার জন্য আকাশ একটি খেলার মাঠ এবং আপনি তার চন্দ্র আরোহী। আমরা কি থানায় যাব? পুলিশ ডাকো। দেখো একজন সন্ত্রাসী আছে, সে এক্সক্লেমড। কিন্তু দ্রুত হেসে তাকে আশ্বস্ত করে স্নিগ্ধা বলল, ভয় পাওয়ার দরকার নেই মিরান, আমরা নিরাপদ।
সন্ধ্যা যত গভীর হতে থাকে, মাইদার গল্পগুলো নরম হয়ে ওঠে, তার কণ্ঠস্বর তার ছোট চাচাতো ভাইয়ের জন্য প্রশান্তিদায়ক লুলাবি। স্নিগ্ধা, মাইদা এবং মিরানের গল্প কল্পনা শক্তি, পরিবারের বন্ধন এবং স্বপ্নের সৌন্দর্যের একটি প্রমাণ। স্নিগ্ধা, মাইদা এবং তার 6 মাস বয়সী কাজিন মিরানের গল্প, যারা তাদের অনন্য উপায়ে আমাদের মনে করিয়ে দেয় যে সহজতম মুহূর্তগুলিও দুর্দান্ত দুঃসাহসিক হয়ে উঠতে পারে। এবং গল্পটি শেষ হওয়ার সাথে সাথে আমাদের কাছে বিস্ময়ের অনুভূতি, শৈশবের জাদুটির একটি অনুস্মারক এবং স্নিগ্ধা, মাইদা এবং মিরানের সাথে তাদের পরবর্তী অ্যাডভেঞ্চারে যোগ দেওয়ার ইচ্ছা রয়েছে। শেষের দিকে কবিতাটি আবেগঘন মোড় নেয়। স্নিগ্ধা এবং মাইদা তাদের চলে যাওয়ার ঘোষণা দেয় এবং জোর দেয় যে তারা ফিরে আসবে না। এটি পরিবর্তনের অনিবার্যতা এবং বিদায় বলার গুরুত্ব সম্পর্কে বাচ্চাদের শেখানোর একটি উপায় হতে পারে। কবিতাটি একটি প্রশান্তিদায়ক নোটে শেষ হয়, শিশুকে আকাশ, চাঁদ এবং তারার ছবি দিয়ে ঘুমাতে দেয়, প্রশান্তি এবং শান্তির অনুভূতি দেয়। উপসংহারে, আলী আজগর বুলবুলের আয় ঘুম আয় এই কবিতাটি শিক্ষাগত মূল্যের ভাণ্ডার। এটি শিশুর কাল্পনিক ভ্রমণের মাধ্যমে ভূগোল এবং ইতিহাস শেখায়। এটি রোল মডেল, সাহচর্য ভাগ করে নেওয়া, কর্তৃত্ব এবং শান্তির গুরুত্ব তুলে ধরে। এটি পরিবর্তনের ধারণা এবং বিচ্ছেদের অনিবার্যতা নিয়ে কাজ করে। এবং অবশেষে এটি শান্তি এবং প্রশান্তি একটি অনুভূতি প্রদান করে। এই কবিতাটি কিভাবে শিশুদের শিক্ষার জন্য একটি কার্যকর হাতিয়ার হতে পারে, তাদের কৌতূহল, কল্পনা এবং তাদের চারপাশের জগৎকে বোঝার জন্য একটি কার্যকর হাতিয়ার হতে পারে, তার একটি উজ্জ্বল উদাহরণ। এটি একটি দুঃসাহসিক কাজ, একটি পাঠ এবং একটি লুলাবি, সবই একটি আনন্দদায়ক প্যাকেজে মোড়ানো।
আলী আজগর বুলবুলের আয় ঘুম আয়। সম্পাদনা ও পরিবেশনায় Chowdhury travelling, Dhong Song TV. Like, subscribe করুন আমাদের চ্যানেল।